নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত জরুরি। এই ভিডিওটা করা দরকার ছিল, কারণ গতকাল ডেপুটেশন থেকে কি কি বিষয় উঠে এসেছে এবং ডেপুটেশন নিয়ে কি কি হলো, কোন কোন স্যাররা গিয়েছিলেন এবং কি কি উদ্যোগ নিয়েছেন এবং সমস্ত নিয়ে ইউটিউবে এখন ছড়িয়ে গেছে। যে তার মধ্যে একটা আমি থাম্বনেল দেখলাম, থাম্বনেলটাই দেখেছি, ভিডিও দেখিনি। থাম্বনেলটা স্ক্রল করতে গিয়ে দেখলাম যে ডেপুটেশনের ভয়ঙ্কর তথ্য এবং পরীক্ষা আর হচ্ছে না, এবারটা লেখা পরিষ্কার হচ্ছে না বলে লেখা আছে। আর একটা ডেপুটেশনে লেখা আছে যে কোনো একটা পিআরবির ওখানে ডেপুটেশন দিতে গিয়ে বাজে বিহেভিয়ার করেছে, এরকম একটা কিছু ডেপুটেশনের খবর দেখলাম। এবং তাছাড়া বিভিন্ন চ্যানেলে বলা হচ্ছে যে আমি আগেই বলেছিলাম তোমাদেরকে যে ওবিসি কেস না মিটলে পিআরবি পরীক্ষা নেবে না বলেছে। তা এই কথাটা তো বিগত প্রত্যেকটা ভিডিওতেই আমি বারবার বলেছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যাক। পিআরবির একজন ব্যক্তিত্বর সাথে আমি কথা বলেছিলাম বা খবর নিয়েছিলাম যে পরীক্ষা কবে হতে পারে স্যার। বলেছিলেন যে ওবিসি কেসটার উপরে সব কিছু ডিপেন্ড করছে। গভর্নমেন্ট একটা ৭৭টা যে কাস্টকে এভাবে যদি একটা এক চান্সে একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে যে এদেরকে আমরা যে সংরক্ষণ দেওয়া হয়েছে সেটা একদিনের সিদ্ধান্ত নয়। ব্যাপারটা বুঝতে হবে যে একটা ওবিসি কেস, এই কেসটা সরকার গভর্নমেন্ট যদি মনে করে যে দ্রুত হারে মিটিয়ে নেওয়া হবে, অবশ্যই সেটা দ্রুত হারে হয়ে যাবে, মিটে যাবে। এবং তার মধ্যে একটা ভাবনা চিন্তা রয়েছে যে সমস্ত কাস্টকে এই সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল সেইগুলোকে এক ঝটকায় বাতিল হবে কি না, বা টোটালটা ওবিসির আওতায় আনা হবে, এবি বাদ যাবে কি না, বিভাগ টোটালটা কী হবে, এটা নিয়ে কিন্তু একটা সময় লাগে। প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত হতে চলল, তোমরা ফর্ম ফিল আপ করেছো। আমাদের 2018 রিক্রুটমেন্ট আমরা 2019-এ পেয়েছি, 19-এ 8ই নভেম্বর, তার মানে প্রায় 2020-র কাছাকাছি গিয়ে জয়েনিং হয়েছে। 2015 রিক্রুটমেন্ট 2016-17 কাছাকাছি গিয়ে জয়েনিং হয়েছে। প্রত্যেকটারই 1.5 থেকে 2 বছর করে একটা টাইম স্প্যান অফ টাইম। আমি তো উদাহরণ দিয়েই বললাম, আমাদেরটা 2018 রিক্রুটমেন্ট 2019-এ 8ই নভেম্বর জয়েন করেছি, তার মানে 2018-19 প্রায় 2 বছর। তা এখনও এটাও এক বছর পার হয়ে গেল। প্রত্যেকে আমাকে কালকের থেকে কমেন্ট বক্সে আমি একটা ভিডিও করেছিলাম যে এসএপি না স্ট্র্যাকো স্পেশাল বা কীভাবে আসামিদের নিয়ে আসা দিয়ে আসা ডিউটি একটা ভিডিও করেছিলাম। সেখানে নিচে অনেকে কমেন্ট করেছে এইসব ভিডিও ভালো লাগে না স্যার, পরীক্ষা তো আর হবে না। ফের যখন ওবিসি কেস নিয়ে যখন ঝড় উঠে গেল যে ডেপুটেশনে উঠে এসছে, আর পরীক্ষা হবে না, এরকম তারা বাজে ব্যবহার করেছে, এরকম ডেপুটেশন। তখনও মানুষদের মনে হতাশা। ঠিক 15 থেকে 20 দিন আগে চলে যাও ব্যাকে, আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমরা ব্যাকে চলে যাও। তখন একটা ঘটনা এরকম ঘটেছিল যে ওবিসি কেস হিয়ারিংটা এগিয়ে গিয়েছিল, তখন প্রত্যেকটা জায়গায় এই একই যেসব চ্যানেলগুলো বললাম সব একটাই হেডলাইন ছিল যে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত, পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। যখনই এই থাম্বনেলটা দেওয়া হচ্ছে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত, সমস্ত ক্রিমিনালদের পর্দা ফাঁস, সমস্ত কিছু, এই যে হেডলাইনগুলো দেওয়া হয় না, এগুলো দিলে না যে সমস্ত ছাত্রছাত্রীরা চাতক পাখির মতো যে অপেক্ষা করে আছে কবে এক্সাম হবে কবে এক্সাম হবে, তাদের দোষ নেই, তারা আচমকা সেটা ক্লিক করে ফেলে, তাতেই 50K 15K 30K view হয়ে যায়, তাতেই লাভ। কিন্তু অ্যাকচুয়ালি তারা তখনও বুঝতে পারে যে এটা আমরা হয়তো ভুল ভিডিও দেখছি। আবার অনেকে ভাবছে না এআই ভগবান। এই ব্যাপারটা আমি আবারও সতর্ক করছি। এর আগেও বলেছিলাম যে তখন ওরকম ঘটনা ঘটেছিল, অনেকে পাগল হয়ে গিয়ে কেউ বলে সুইসাইড করব মনের মধ্যে। এই গতকাল আমাকে একজন কমেন্ট করেছে আমি টিচার হতে চেয়েছিলাম, আমি সুইসাইডের মতো মনে হচ্ছে যে আমি সুইসাইড করি, আমার আর পড়াশোনা ভালো লাগছে না, জীবনে আর কোনো মান রইল না, পুলিশের পরীক্ষাগুলো পিছিয়ে যাচ্ছে, কবে হবে, প্রায় 1 বছর হয়ে গেল। আমি বলবো 1 বছর কি 2 বছরও পর্যন্ত প্রতিবারই রিক্রুটমেন্ট টাইম নেয়, আর এটা নতুন কিছু নয়, দেরি করে। পুলিশেরটা চাকরিটা হুট করে কখন নেয়, আবার হুট করে কখন লেট করে, কখন দেরি করে। তাই এর সাথে সাথে railway, CHSL, SSC, MTS, SSC GD সমস্ত পরীক্ষার কিন্তু প্রিপারেশান এবং পরীক্ষা দেওয়াটা জরুরি। এগুলো যখন আমরা ফুল দমে এগুলো টার্গেট নিয়ে শিক্ষক নিয়ে পড়াশোনা করে যদি এগুলো পরীক্ষাগুলো ক্র্যাক করতে পারি, তাহলে কিন্তু অটোমেটিক্যালি যখন এই পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা তোমাদের কাছে ইজি মনে হবে। এটা বারবার আমি কিন্তু বলছি, এই হতাশ হয়ে ছেড়ে দেওয়ার থেকে একটু অন্য জায়গায় ট্রাই করে দেখলে হতো না। একটা ছেলে যখন আর্মিতে গেছে, আমাদের লোকাল একটা ছেলে, 3টে লাইন দিয়েছিল সেকে, তখন 3টে লাইনেই ওর হাইটে বাদ। ও কী করলো, হাল ছাড়লো না, ও প্রত্যেকটা লাইনে ঢুকে যেতে লাগলো, যে কটা লাইন ওখানে ছিল। তো একটা লাস্ট লাইনে ওকে যে শিক্ষক বা যে গুরু মাপছিল ওকে নিয়ে নিয়েছিল। আজকে সে কত দিন হয়ে গেল, 10 বছরের বেশি সে আর্মিতে চাকরি করছে। তাহলে আমার যখন রাস্তা বন্ধ, এডমান্ড হিলারি তেনজিং নোরগে যখন এভারেস্টে উঠেছিল, একটা জায়গায় আটকে গিয়েছিল, তাই বলে ওরা অন্য অন্য রাস্তা খুঁজতে চেষ্টা করেছিল যে যদি সাইড থেকে বাইরে থেকে কোথাও যদি একটা রাস্তা পাওয়া যায়। রাস্তা খোঁজার চেষ্টা করতে হবে যে আমি দেখছি যে না, ওবিসি বুদ্ধির খেলা, ওবিসি কেস নিয়ে বেঙ্গল পুলিশের চাকরিটা, KP র চাকরিটা দেরি হচ্ছে, তাহলে police আমার অ্যাসপিরেন্টস আমি অবশ্যই থাকবো, তার সাথে রেলওয়ে গ্রুপ ডিটার দিকে যদি একটু টার্গেট করি, তাহলে খুব বেশি কিন্তু টার্গেট নয়, এটা ভালো করে খাটলেই কিন্তু তোমরা ভালো জায়গায় যেতে পারো। কেউ কেউ বলছে আমরা বাড়ি থেকে চাকরি করব, বাড়িতে সাপোর্ট করবে, এইসব ভাবনা চিন্তার সময় এখন নেই। একটা চাকরি পেতে হবে। তাই বলে আমি কি কথা ঘুরিয়ে দিচ্ছি তোমাদের, অন্যদিকে প্রিপারেশান নিতে বলছি না। যে প্রিপারেশানটা নেবে, যে পড়াশোনাটা করবে, সেটা কখনো বিফলে যায় না। পড়াশোনার প্রিপারেশান বিফলে যায় না। তুমি উঁচু লেভেলের কোনো পরীক্ষা টার্গেট করে যদি যে প্রিপারেশানটা নেবে, সেটা তোমার এই KPWBতে কাজে লাগবে এবং সব পরীক্ষা কাজে লাগবে। তাই আমি আবারও তোমাদেরকে ফিরিয়ে আনছি, আবারও তোমাদেরকে সতর্ক করছি যে তোমরা ফিরে এসো, তোমরা ইউটিউব চ্যানেল বন্ধ করো, বারবার দেখো না। যারা আমার কাগজে আমার এই কথাটা রেকর্ডিং করো তোমার স্ক্রিন রেকর্ডারে, যে সমস্ত চ্যানেল, যে সমস্ত ইউটিউবার, যে সমস্ত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা বলছে যে অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ, পিআরবি বলছে এই মুহূর্তে পরীক্ষা নেবো না, তো আগেই বলেছি যে পিআরবি একজন বলেছে যে ওবিসি কেসটা ঝুলে আছে, যার জন্য আমরা পরীক্ষা নিতে পারছি না। একটা ডেট ফিক্স করা হয়েছিল, সেটা 18/5 সেই তারিখটা ভাইরাল হয়েছে, সেটা নিয়েও ব্যবসা হয়ে গেল। সেই ডেটটা কোনো রকম বাইরে এসেছিলো, ওই পরীক্ষাটা ওইটা নেবে বলেছিল ওই তারিখে, সেটাও হয়নি। তাহলে পিআরবির সব কিছু রেডি আছে, গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল, অর্থাৎ ওবিসি কেস নিয়ে একটা ভালো মোটামুটি জায়গায় এলেই একটা গ্রিন সিগন্যাল হবে, তখন হুটহাট করে যখন রিক্রুটমেন্ট হবে তখন আর সময় থাকবে না। তাই পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এই সবের ধান্দায় যেও না, এই সব থাম্বনেলের ধান্দায় যেও না। ওরাই আবার পরশু দিন 3 দিন 4 দিনের মধ্যে লিখে নেবে, হু করে বলবে, মানে একদম ঝড়ের বেগে সবাই বলা বলি করবে যে পরীক্ষা সামনে আর 1 মাস আছে বা 2 মাস আছে, তৈরি হও, আগেই সাবধান করেছিলাম। তারা কিন্তু পটাপট মত চেঞ্জ করবে। তারা তো বহুরূপী গিরগিটির মতো মানুষ, তারা তো রং চেঞ্জ করবে। তোমরা তো ছাত্রছাত্রী, তোমরা তো অ্যাসপিরেন্টস, তোমরা তো বাবা মার গরিব ঘরের সন্তান, মাঠে ঘাটে খাটা, কলকাতায় কাজ করা এবং নাইট ডিউটি করা ছেলেমেয়েরা, টিউশনি করে কাজ করে পড়ো। তোমরা কেন, তোমরা কি বহুরূপী? তোমরা কি মানে কোথাও রং পাল্টাতে পারবে? পারবে না। কিন্তু ইউটিউবাররা রং পাল্টায়, প্রতি সেকেন্ডে ইউটিউবাররা রং পাল্টায়, চেঞ্জ হয়ে যায় তাদের কথা এবং তাদের থাম্বনেল। তার সাথে সাথে আমিও আছি কিন্তু তার মধ্যে। এবার তোমরা নির্বাচন করবে কে কেমন, তোমাদের নির্বাচন করার সময় এসেছে। আমি শুধু একটা কথা বলবো, আবারও সতর্ক করব যে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এখানে কোথাও লেখা নেই। আমি এটা বিশ্বাস করি না। আমি একজন পরীক্ষার্থী, পরীক্ষা দেব, তাহলে আমি মনে করি পরীক্ষা হবে। আর ফর্ম ফিল আপ হয়ে যখন পরীক্ষা হবে। আর একটা ছেলে কালকে আমাকে হালসোনা বন্ধু ক্লাস হতে হতে 2 থেকে 3 জন আমাকে বলেছে লাইভে, দাদা আমি একটা জিনিস সরকারি চাকরি ফেলিওর থেকে শিখেছি। চাকরি যে পেয়েছে সেও বললো, আর যে চাকরি ফেলিওর হয়েছে সেও বললো যে একটা জিনিস শিখেছি দাদা, যে সরকারি চাকরির একটা এটা প্রতিষ্ঠান এবং একটা লাইন, এটা একটা ওয়ে, এখানে এলে সমস্ত জগৎ সেন্ট্রাল আর রাজ্য মিলিয়ে কিছু পরীক্ষা আছে। আমি এক এক করে বলবো। সেন্ট্রালের সিএইচএসএল, সিজিএল, ব্যাংক, এই তিনটে আলাদা লাইন। WBCS এর রাজ্যে ওটা বললাম না। SSC, MTS, sscgd আর তোমাদের রেলওয়ে এগুলো আছে, সিএইচএসএল। এইগুলো যদি প্রতি বছর কেউ টার্গেট করে, 1-2 বছরের মধ্যে তার ভালো দিন আসবেই, যদি তার মধ্যে সেই ট্যালেন্টটা থাকে। আর যদি শুধুমাত্র রাজ্য সরকারের jail, warder, excise, police, SI, constable এগুলো যদি টার্গেট নিতে হয়, তাহলে রাজ্য সরকারের গভর্নমেন্টের যিনি সিএম তার উপরে তার দিকে তাকিয়ে থাকতে হবে। আর এই কেস ফেস এইগুলো নিয়ে ঝুট ঝামেলা থাকতে হবে, থাকতে হবেই, কারণ গভর্নমেন্টের উপরে কেউ যেতে পারবে না। তারা যদি মনে করে এটা কি, কিছু করার নেই, কিন্তু তোমার ওই উপর লেভেল প্রিপারেশানটা, সেন্ট্রালের প্রিপারেশানটা রাখার দরকার, তাহলে এটা ক্লিয়ার হবে। আর পুলিশের আগাগোড়াই এরকম টালমাটাল ডামাডোলের মধ্যে দিয়ে রিক্রুটমেন্ট করে। একটা রিক্রুটমেন্ট তো হচ্ছে বহুদিন ধরে, অন্য জায়গাতেও হচ্ছে না, তাই এটার পিছনে একটু গড়িমসি হয়ে যাচ্ছে। এওবিসি কেসটা না হলে এগুলো কিছুই হতো না। তাই এই পরীক্ষাগুলো কিন্তু হবেই, হবে, হবেই। আবার অলরেডি কিছুদিন আগে 12,000-এর ভ্যাকেন্সি বলে রেখেছে যে নেব, তাহলে ভাবো অলরেডি এটা নিতে পারছে না, 12,000 কীভাবে নেবে? কেসটা মিটে গেলেই সরকার যদি মনে করে যে এই বছর এই 26 ইলেকশনের আগে এই মাসে রিক্রুটমেন্ট করব, সঙ্গে সঙ্গে হুটহাট করে সব পরীক্ষার ডেট ফেট ঘোষণা করবে। তখন কিন্তু ছেলেমেয়েদের স্বপ্ন ভেঙে যাবে। যারা শুধু police নিয়ে পড়ে আছো তারা কিছুই করতে পারবে না। সমস্ত পরীক্ষা যা আছে তার মধ্যে নিজের ক্ষমতা অনুযায়ী তুমি ভাগ করে নাও। আমি আবার বলে শেষ করব, হাল স্বর্ণা বন্ধু ব্যাচে যোগ দাও, পরীক্ষা হবে, পরীক্ষা হবে, পরীক্ষা হবে। গিরগিটিদের চেনার চেষ্টা করো, যারা রং পরিবর্তন করে প্রতি মুহূর্তে তোমাদের পাশে থাকার নাম করে তোমাদের থাম্বনেল চেঞ্জ করে করে তোমাদের মাথাটা খারাপ করে দিচ্ছে, বলছে পরীক্ষা আর হবে না। কেন ছাত্রছাত্রীদের আমি বলবো যে পরীক্ষা হবে না? কেন আমি থাম্বনেলটা দেবো যে ছাত্রছাত্রীদের আমি উপকার করছি তো, বিভিন্ন ডেসক্রিপটিভ ক্লাস, বিভিন্ন নোটস দিয়ে তাদেরকে উপকার করছি, তাহলে কেন তাদেরকে কাঁদাবো, কেন তাদেরকে মন ভেঙে দেবো? তাদের বলবো যে দেখো ভাই, এক মাস এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেলে তোমাদের পরীক্ষাটা হবে, বা কিছু একটা ব্যাপার আছে। আমি যদি বলি পরীক্ষা হবে না, আমার চ্যানেল থেকে বলি, আমার চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রী আমাকে বিশ্বাস করে, তারা বলবে তাহলে স্যার বলেছে পরীক্ষা হবে না। তাহলে কেউ কেউ মন থেকে দুর্বল হয়, কেউ সুইসাইড করবে, কেউ বলবে আমি বাড়ি ফিরবো না, কেউ বলবে আমি খাবো না, কেউ বলবে আমি নিরুদ্দেশ হয়ে যাব, কেউ লেখাপড়া ছেড়ে দিয়ে কাজে যাবে। কেন আমি বলতে যাব? আমি যতদূর জানি, যদি আমি জানতাম যে পরীক্ষা হবে না তাহলে বলতাম, আমি জানি পরীক্ষা হবে। আমার কথাটাই রাখো, উল্টো পাল্টা ভিডিও দেখো না, হাত জোরে করে অনুরোধ করছি, বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? যে এই স্যার বলেছে যে পরীক্ষা হবে, হবেই, হবেই। আর ওই সব ওবিসি কেস মিটে যাওয়া যায়, একটু সময় লাগবে, তার জন্য আমি তো 2 মাস 3 মাস টাইম নিয়েছি তো, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা হয়ে যাক, তারপরে যদি না হয় গালাগালি করবে যে স্যার আপনি বললেন, তখন বলতে পারবো। কিন্তু be positive, be positive, always optimistic, be optimistic, ঠিক আছে? ভালো থেকো, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। হাসি মুখে থাকো, পড়াশোনা করতে থাকো। হাল সোনা বন্ধু ব্যাচে এসো।